আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। গরমের কারণে আমরা এমন অনেক রকমের ডিজাইনের পাখা কিনেছি, কিন্তু এই পাখাটা কিনে খুবই লস হয়েছে আমার, কারণ পাখাটা এতটাই ভার, বেশিক্ষণ বাতাস খাওয়া যায় না। তো কিনে যখন ফেলেইছি তখন এটা তো আর ফেরত দেওয়া যাবে না, তাই এটাকে আজকে একটা অর্গানাইজ হিসেবে তৈরি করব। তো এখানে প্রথমে আমি একটা মুখা দিয়ে গোল শেপ করে নিয়েছি কালো পেপার আটকিয়ে। প্রথমে পাখাটাকে আমার ঢেকে নিতে হবে, লাল রং থেকে আমি এটাকে কালো করেছি। তারপর আমি একটা সাদা কালার রং দিয়ে এটাকে ড্র করে নিচ্ছি, ফুল ডিজাইন করে নিচ্ছি, যেটাতে আমি আসলে কাজ করব আজকে। এটা দিয়ে আমি আসলে রুম ডেকোরেটের একটা অর্গানাইজ তৈরি করব। সাথে ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটাতে আমি এমন এমন কিছু কাজ আজকে করেছি যেটা আসলে আপনার ঘরের প্রতিটা জিনিস দিয়ে আপনি করতে পারবেন, যেটার জন্য আপনার কোনো প্রকার খরচ পড়বে না। এখানে আমি গ্লু গান দিয়ে বর্ডারগুলোকে মোটা করে নিয়েছি। মোটা না করলে বর্ডারগুলো দেখতে আসলে অত একটা সুন্দর লাগবে না। আপনি খেয়াল করে হয়তো দেখেছেন ফেসবুকে কিন্তু এখন অনেক রকমের অর্গানাইজ তৈরি করে সেল করছে বিভিন্ন মিরর আর মিরর দিয়ে। তো আমার কাছে যেহেতু মিরর নেই, আমি আসলে ওই টাইপের কিছু করতে চেয়েছি। এখানে আমি দুইটা কালার নিয়েছি, হলুদ আর সাদা। তো এই যে দুইটা কালার মধ্যে মাঝে দিয়ে দিব সাদা রঙের ড্র করব। যেটা বলছিলাম, আসলে অনলাইনে দেখাচ্ছে অনেক মিরর ডিজাইন করে বিভিন্ন ওয়ালমেট তৈরি করছে। তো আমারও ইচ্ছে হলো তো আমি এরকম কিছু একটা তৈরি করি। তো দেখতে গেলে দেখলাম মিরর আসলে পারচেস করতে গেলে একটা বাড়তি খরচ। তো ভাবলাম ঠিক আছে, ঘরে যা আছে সেটা দিয়ে করে ফেলি। তো চেষ্টা করলাম এটা দিয়ে। তো তার মধ্যে কিছু কিছু ইউনিক কাজ করেছি আমি, সেটা ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন। আর এই ফুলগুলোতে আমি হলুদ রং দিব, পুরোটাকে আমি হলুদ রং করে ফেলবো, সাথেই থাকুন। ইয়েলো কালার সব দেওয়া শেষ। এখন আমি এখানে যে জিনিসগুলো বসাবো এটা হচ্ছে ডলার, যেগুলো আমরা আসলে জামাতে কাজ করে থাকি। কিন্তু ডলারগুলো আমি জামার যে ডলারগুলো ছিল এখানে এটা কাজে লাগাচ্ছি। তার কারণ হচ্ছে আমি অনলাইনে দেখেছি আপুরা এখানে মিররগুলো আটকে দেয়, ছোট ছোট বিভিন্ন শেপের যে মিররগুলো থাকে ছোট আকারের। তো আসলে আমার তো নাই ওগুলো, তাই আমি এগুলো ঘরের জিনিসগুলো দিয়ে কাজে লাগিয়ে নিলাম। তো দেখতেই পারছেন কোনো কিছু কিন্তু ফালানোর জিনিস নয়। কোনো একটা জিনিস যদি না থাকে সেটা অপশনাল, অবশ্যই আমাদের ট্রাই করতে হবে কি দিয়ে কাজে লাগাবো। তো দেখতেই পারছেন আমি এখানে জামাতে যে ওয়ার্ক করি আমরা যে ডলারগুলো দিয়ে, সেগুলো আমি এখানে বসিয়ে নিলাম এক এক করে ডিজাইন করে। এখন এই একইভাবে আমি পুরোটাতে লাগিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আবারও বলে দিচ্ছি। আর ভিডিও দেখার পর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। এরকম পুরোনো পাখা বা আপনার ঘরে যদি কোনো প্রকার কার্ডবোর্ড থাকে সেটা দিয়েও আপনি এরকম করে অর্গানাইজ করে নিতে পারেন খুব সুন্দর করে।
আপনি অবশ্যই চেষ্টা করবেন সবসময় আপনার ঘরে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে কিছু করার, কারণ আমি যদি বলি যে কোনো কিছু তৈরি করতে গেলে যদি আপনার বাড়তি পারচেস করে আনতে হয়, তাহলে আমি বলবো আসলে আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্য নয়। তো আমরা এখানে চেষ্টা করি আপনাদের জন্য ওসব ভিডিও তৈরি করতে যেগুলো দিয়ে আমরা ঘরের জিনিসগুলো দিয়ে ঘরে কাজে লাগাতে পারি, আমাদের বাইরে থেকে পারচেস করা না লাগে, আর আমরা অনায়াসে খরচ বাঁচিয়ে রাখতে পারি। তো দেখুন আমি এখানে আপনার সাথে কথা বলতে বলতে পুরোটা কাজ করে ফেলেছি। এগুলো প্রতিটা জিনিসই কিন্তু আসলে আমরা জামাতে কাজ করে থাকি। জামাতে কাজ করার জন্য যে জিনিসগুলো আমার ঘরে ছিল সেগুলো দিয়ে আমি কাজে লাগিয়ে নিয়েছি, কিছুই বাইরে থেকে আনিনি। এখানে একটা মুরগির পাখনাগুলো আমি এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আমরা কিন্তু অনায়াসে জানি যে প্রত্যেকেই মুরগি কিন্তু আনলে বাজার থেকে মুরগির চামড়া খুলে আমরা এগুলো ফেলে দেই, এগুলো কিন্তু আমাদের কোনো প্রকার কাজে লাগে না। কিন্তু এখানে দেখুন আমি কিন্তু শ্যাম্পু দিয়ে এগুলো পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আজকের এই ডিআইওয়াইটা আপনার সাথে শেয়ার করব বলে। এখানে যে হাতলটা আছে সেটা আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। সুন্দর করে মুরগির এই পাখনাগুলো দিয়ে কেউ বুঝতেই পারবে না, আসলে দেখতে এতটাই সুন্দর লাগবে। ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন কতটা ইউনিক লাগছে এই ডিজাইনটা। এটা দেখতে পাচ্ছেন এক এক করে আমি গ্লু দিয়ে সবগুলো ভরে নিচ্ছি। আর আমি এখানে ডবল করে সেট করে দেব যেন একদম বেশি রকম দেখতে দেখা যায়, আর মুরগির পাখনাগুলো যেন অনেক বেশি বোঝা যায়। এখন যে দেখাবো বড় পাখা যেগুলো আছে মুরগির সেগুলো কি করব, সেগুলো পুরোটা জায়গায় আমি গ্লুগান দিয়ে আটকিয়ে দেব। তো এই যে দেখুন আমার এটা অলরেডি রেডি হয়ে গেছে। একটু আনকমন লাগছে তাই না? দেখতেই পাচ্ছেন দেওয়ালে সাজানোর পর অনেক সুন্দর লাগছে। আপনারা আপনাদের মন মতো রুচিসম্মত করে আপনাদের ঘরে দেওয়ালের কালার বুঝে অবশ্যই ডেকোরেট করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।